এই যে ব্রাক, তারপরে আড়ং, বিকাশ, এই সমস্ত বিষয়গুলো তো ভাই আমরা যারা পাবলিক আছি, সাধারণ পাবলিক, আমরাই তো মূলত এদের মূল চালিকা শক্তি, তাই না? এই যে এখন মোটামুটি যথেষ্ট পরিমাণে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই boycott bKash, boycott bKash, boycott Aarong, হ্যাঁ বয়কট ব্রাক, এই যে একটা হ্যাশট্যাগ চলতেছে। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা হুজুগে বাঙালি, কোনো একটা ইস্যু আসলো তো এটারে নিয়ে মাতামাতি করতে করতে জীবন শেষ, কয়েকদিন পরে আবার এটা ভুলে যাই। ভাই আমরা কি আড়ংরে বয়কট করছিলাম না? গত দুই বছর আগে সম্ভবত দুই হাজার বিশ একুশ সালে যে একজন দাঁড়িয়েওয়ালা ভাই দাঁড়িয়ে থাকার কারণে আড়ং শোরুমের মধ্যে তারা সেলসম্যান হিসেবে নেয়নি, মনে আছে আপনাদের? তারপরে কি আমরা প্রতিবাদ করিনি? কয়দিন ছিল আমাদের এই প্রতিবাদটা? এখন কি আমাদের মনে আছে যে আড়ং এরকমটা কাজ করছিল? আমরা ভুলে যাই, আমরা এরকম একটা জাতি। আমরা তো একাত্তর টেলিভিশনের বিরুদ্ধে যেও আমরা সবাই বয়কটের ডাক দিছিলাম, হো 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 করে তাদের ফলোয়ার কমতেছিল, কিন্তু তারা ঘাবড়ায় নাই। কেন ঘাবড়ায় নাই জানেন? জানে আমরা হুজুগে বাঙালি, আমরা নগদ একদম সব বয়কট করে ফেলবো, নতুন একটা ইস্যু এলে আবার সব ভুলে যাবো, আবার তাদের যে ফ্যান ফলোয়ার যেগুলো কমছিল এগুলো দেখা যাচ্ছে আবার আগের মতো চলে যাবে। এই জন্য বিকাশ, আড়ং বা ব্রাক এরা মনে মনে কিন্তু এটা ভাবতেছে, আরে সমস্যা নেই, হুজুগে বাঙালি কয়েকদিন বিকাশ boycott, bKash boycott, bKash software uninstall করে দিব, অ্যাকাউন্ট বন্ধ করে দিব, কিন্তু নতুন একটা ইস্যু আসলে বাঙালি আবার এটা ভুলে আবারও বিকাশ চালু করা শুরু করবো। এই জন্য ভাই ওদেরকে আমরা আমাদের ছোটোকালে মা বাপের লগে যদি একটু দুষ্টামি করতাম, তো মায়ে যখন দৌড়ায় দৌড়ায় পিঠা দেওয়ার জন্য ধরতে না পারতো, তখন মায়ে আমার একটা ডায়লগ মারতো, কি জানেন? তোরা হাতে মারতাম না, তোরা বাতে মারুম। এটা আমাদের নেত্রকোনা ময়মনসিংহ ভাষায় কয় আর কি, তোরা হাতে মারতাম না, তোরা ভাতে মারুম। ভাই এদেরকে আমরা হাতে মারার দরকার নেই, ভাতে মারেন। এই যে বয়কট কর্মসূচিটা, ওয়াদা করেন সামনে যত ইস্যু আসবে আমরা এটা ভুলবো না, যত ইস্যু আসবে আমরা বিকাশ বয়কট এই হ্যাশট্যাগের উপরে থাকবোই থাকবো ইনশাল্লাহ। ব্রাক বয়কট এই হ্যাশট্যাগের উপরে থাকবো, আড়ং বয়কট এই হ্যাশট্যাগের উপরে থাকবো। আমাদের আসিফ স্যার ব্রাকের একজন স্বনামধন্য শিক্ষক হওয়া সত্ত্বেও শুধুমাত্র মুসলমানদের পক্ষে, আমাদের পক্ষে কথা বলার কারণে ট্রান্সজেন্ডার এই সমস্ত যেই আপনার চক্রান্তগুলো আছে এগুলো ফাঁস করার পরে তার চাকরিটা শেষ। আমরা কি আমাদের কোনো করণীয় নাই? যেই স্যার ইসলামের এই বিষয়গুলা বা এই চক্রান্তগুলো বলার পরে ওনার চাকরি চলে যায়, আমরা কি তাদের, আমরা কি ওনার ওনার উপর এই অত্যাচার, এই জুলুম আমরা মেনে নিব? অবশ্যই আমরা মেনে নিব না। ভাই আপনাদের কাছে অনুরোধ, বয়কট যেটা চালাইতেছেন এটা চালান, থামা যাবে না। আমরা অন্য একটা ইস্যু হলে এটা ভুলে যাব না, প্লিজ কেউ ভুলবেন না, এটা চালাতে থাকেন ইনশাল্লাহ। তারা আমাদের কাছে আইসা মাথা নত করতে বাধ্যই হবে ইনশাল্লাহ। এখন বর্তমান সময়ে যুদ্ধ করতে গিয়ে অন্য কিছু লাগে না, এই বয়কট যুদ্ধ এটাই সবচেয়ে সেরা। এই বয়কট যুদ্ধ যে কি হয় এটা অনেকেই ভালো জানে। ভারত যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে করছিল না ব্যঙ্গ, মধ্যপ্রাচ্যে যখন বয়কট শুরু হয়েছে পরে যে কী হয়েছে পরেরটা পরে আপনারা ভালো জানেন, আমার করার দরকার নেই। এই জন্য এই বয়কট কর্মসূচি আমরা চালাইতেছি, আমরা চালাই যাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ভালো থাকতে না পারলেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি বয়কট বিকাশ এই হ্যাশট্যাগে ছড়াইয়া দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।